পরে আয়শা কার ট্রেডিং এর লাইভে আমি যুক্ত আছি মোহাম্মদ এনামুল হক সবুজ আপনাদের সাথে। সো ভিউয়ার্স, আপনারা যারা সংযুক্ত আছেন লাইভে, অবশ্যই সম্পূর্ণ গাড়ির এই লাইভটি আপনারা দেখবেন। আপনার পছন্দের গাড়ি ইনশাআল্লাহ আপনি বেছে নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে। একদম কানায় কানায় পরিপূর্ণ অসংখ্য গাড়ি রয়েছে আমাদের শোরুমে। টয়োটা এলিয়ন, টয়োটা প্রিমিও থেকে শুরু করে এসইউভি টাইপের মাইক্রোবাস, যে গাড়ি আপনারা খুঁজছেন না কেন, সব গাড়ির কালেকশন ইনশাআল্লাহ আমাদের আয়শা কার ট্রেডিং আপনারা পেয়ে যাবেন। তাই ধৈর্য সহকারে আপনারা লাইভটিতে সংযুক্ত হয়ে একদম ধৈর্য সহকারে সম্পূর্ণ লাইভটি আপনারা দেখবেন। আমাদের কাছে টয়োটা প্রাডো টিএক্স পাবেন 2010-এর মডেল, 14-র ফেসলিফট করা। মিৎসুবিশি পাজেরো স্পোর্টস পাবেন 2017 মডেল, 2018 রেজিস্ট্রেশনের ডিজেল ব্যবহৃত গাড়ি। টয়োটা প্রিমিওর ভিতরে পাবেন আপনারা 2017 মডেল, 2018 মডেল, 2019-এর মডেল, তারপরে 2012 থেকে শুরু করে 2010 থেকে শুরু করে 10, 12, 13, 14, 15 পর্যন্ত এই কালেকশনগুলো আমাদের কাছে আছে। টয়োটা এলিয়নের ভিতরে আপনারা পাবেন 2014 মডেলের গাড়ি এবং 2014 মডেল, 2016-র মডেল, 2017 মডেলের এলিয়ন এখন বর্তমানে আমাদের কালেকশনে আছে। আমরা শুরুতেই আমাদের টয়োটা এলিয়ন 2014 মডেলের জি প্লাস যে গাড়িটি, সেই গাড়িটি দিয়ে ভিডিওটি শুরু করছি। যারা একটি টয়োটা এলিয়ন জি প্লাস ভালো কন্ডিশনের গাড়ি খুঁজছেন, তাদের জন্য রয়েছে পার্ল কালারের বেজ ইন্টেরিয়ার, গুটি ফেব্রিক্স, পাওয়ার সিট সহকারে প্রজেকশন লাইটওয়ালা আমাদের এই গাড়িটি। গাড়িটি আলহামদুলিল্লাহ আপনারা যদি কালার থেকে শুরু করে যা কিছু দেখছেন সব কিছু অরিজিনাল আছে। কালারটা দুই একটি পার্ট টাচ আপ করা হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম পার্টই কিন্তু অরিজিনাল কালার। সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আমরা যদি একটু ভিতরটা দেখি গাড়িটার, ভিতরটা দেখলে আপনারা দেখতে পাচ্ছেন গুটি ফেব্রিক সহকারে উডেন প্যানেল এবং বেজ ইন্টেরিয়ার ফুল গাড়িটি। সম্পূর্ণ তেলে ব্যবহৃত এই গাড়িটির মাইলেজ রয়েছে 64,000, 76,000 কিলোমিটার। এই গাড়িটি 76,000 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। চারটি টায়ার কন্ডিশন কিন্তু অলমোস্ট একদম নিউ কন্ডিশন। চারটি টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, নিয়ে যে আপনাদেরকে চেঞ্জ করতে হবে এমনটা না। অ্যালয় রিমটাও খুব সুন্দর অ্যালয় রিম লাগানো আছে। সো এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। ইনশাআল্লাহ আপনারা ফার্স্ট পার্টি ইউজার পাবেন, স্মার্ট কার্ড মালিক রয়েছে, কাগজপত্র সব কিছু আপ টু সহকারে কিন্তু পাচ্ছেন। 28 সিরিয়ালের গাড়ি। এটার প্রাইস রেখেছি আমরা 25,80,000 টাকা আস্কিং প্রাইস। তবে আপনারা যদি সরাসরি আসেন কিছুটা কম বেশি ইনশাআল্লাহ আমরা এখান থেকে করে দিব। এরপরে আমরা যে গাড়িটি দেখবো সেটা একটি টয়োটা প্রিমিও, ব্রোঞ্জ কালারের প্রিমিও, মডেল 2017 এবং 2019-এর রেজিস্ট্রেশন, 2017 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। ভিউয়ার্স, এই গাড়িটির জাপান থেকে মাইলেজ এসেছে 2600 কিলোমিটার। এখন টোটাল মাইলেজ আছে 33,000 কিলোমিটার। গাড়িটির অকশন শিটটা কিন্তু আমার কাছে ডাউনলোড করা আছে, এটা আপনারা দেখে নিতে পারবেন। এই গাড়িটিতে এফইএক্স প্যাকেজের সিট পাওয়ার পাচ্ছেন আপনারা, আইডল স্টপ সহকারে, body sensor, emergency braking system. গাড়িটির মাইলেজটা আপনারা একটু দেখে নেবেন।
গাড়িটির মাইলেজ হলো 33,024 কিলোমিটার এখন বর্তমানে মাইলেজ আছে। এটা 4.5 অকশন গ্রেডের একটি প্রিমিও গাড়ি। কালারটা খুব সুন্দর একটি কালার, ব্রোঞ্জ কালার, ফ্যামিলি ইউজের জন্য একদম পারফেক্ট, খুব সুন্দর একটি কালার। সো এই গাড়িটির আমরা প্রাইস রেখেছি 35,70,000 টাকা আস্কিং প্রাইস, 35,70,000 টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে অবশ্যই আপনাদেরকে কম বেশ করে দেবো ইনশাআল্লাহ। সো দ্রুত চলে আসবেন, যারা এই কালারের ভিতরে একটি গাড়ি খুঁজছেন তারা দ্রুত চলে আসবেন এবং ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। এখানে প্রিমিও আরেকটি আপনারা দেখছেন 2018 মডেল, 2020-এর রেজিস্ট্রেশনের এই গাড়িটি রেড ওয়াইন কালার, এটাও AFX package, power seat, idle start সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 40,000 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। এই গাড়িটাও 4.5 গ্রেডের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নেওয়ার মতো সুযোগ আছে, যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইজ করে নিতে পারবেন। প্রত্যেকটি গাড়ি আমাদের অ্যানালাইজ করে নেওয়ার মতো সুযোগ আছে। ভিউয়ার্স, গাড়িটির নাম্বারটা কত সুন্দর নাম্বার, 437555, 7555, যথেষ্ট সুন্দর একটি নাম্বার। সো এত সুন্দর নাম্বারের একটি গাড়ি যারা কালেকশনে রাখতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসবেন আমাদের আয়েশা কার ট্রেডিংয়ে। আয়েশা কার ট্রেডিং এর ঠিকানা হলো উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় থেকে 200 গজ সামনে আসলেই হাতের বামে আপনারা আয়েশা কার ট্রেডিং পেয়ে যাবেন। সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। সরাসরি এসে আপনি গাড়িটি ফিজিক্যালি চেক করে, ড্রাইভ করে তারপরে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে একটি গাড়ি আপনারা ফাইনাল করতে পারবেন। আমাদের প্রত্যেকটি এলিয়ন প্রিমিও কিন্তু এখন সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো প্রকার সিএনজি বা এলপিজিতে আমরা কনভার্ট করিনি অথবা কনভার্ট করা কখনো হয়নি। তো এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা 36,50,000 টাকা, এটা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি এখান থেকে আমরা করে দেবো ইনশাআল্লাহ। এর পাশে যে গাড়িটি দেখতেছেন এটা রেড ওয়াইন কালারের 2019-এর মডেল এবং 2021-এর রেজিস্ট্রেশনের, 459947 গাড়িটির নাম্বার। এটাও এফইএক্স প্যাকেজের ফুল লোডেড প্যাকেজের একটি গাড়ি, ওয়াইন কালারের। সো যারা 19-এর মডেলের গাড়ি একটা নিচ্ছেন তারা দেখতে পারেন, 39 লক্ষ টাকা এটার আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি এখান থেকে আমরা করে দেবো ইনশাআল্লাহ। এখানে আমাদের আরেকটি গাড়ি আছে টয়োটা এলিয়ন জি প্লাস প্যাকেজের 2019-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। ভিউয়ার্স, 2019-এর মডেল, 2020-এর registration, white pearl colour, G plus, এটা সিট পাওয়ার, আইডল স্টপ সহকারে আপনারা পাবেন। যথেষ্ট super fresh condition, first party user, smart card মালিকের রয়েছে এই গাড়িটি। এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা 38,20,000 টাকা আস্কিং প্রাইস, 38,20,000 টাকা আস্কিং প্রাইস। এটা রেজিস্ট্রেশনটা 22-এ, আমি একটু ভুল বলে ফেলছি, 20 বলে ফেলছি। এটা রেজিস্ট্রেশন হয়েছে 22-এ, 2019-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন এই গাড়িটা। সো আপনারা এই গাড়িটি দেখতে পারেন সরাসরি এসে আমাদের আয়েশা কার ট্রেডিংয়ে। আমাদের 19-এর প্রিমিও এটা তো দেখিয়েছি, একটু ফ্রন্ট লুকিংটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা একটু ফ্রন্ট লুকিংটা দেখে নেন। সো ভিতরে কিন্তু আরও অজস্র গাড়ি আমাদের রয়েছে, তার ভিতরে টয়োটা এলিয়ন 2017 মডেলের গাড়ি পাবেন। 2017 মডেলের এলিয়ন জি প্যাকেজের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2023-এ। এটাও সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। সুপার ফ্রেশ কন্ডিশন, 49 সিরিয়ালের এই গাড়িটি সম্পূর্ণ তেলে ব্যবহৃত জি প্যাকেজের একটি টয়োটা এলিয়ন গাড়ি। এর পাশে আরেকটি প্রিমিও গাড়ি আপনারা দেখছেন, এটা মডেল 2018 এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে ওই একই সালে 2018 সালে। এটা মাইলেজ হলো এখন বর্তমান রানিং মাইলেজ আছে 10,300 কিলোমিটার। এটা কিন্তু জিরো মাইলেজে বাংলাদেশে ইম্পোর্টেড। এটাও এফইএক্স প্যাকেজের গাড়ি, গুলশান সোসাইটি থেকে গাড়িটি আমরা কালেকশন করেছি। সো ভিউয়ার্স, গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, 10,300 কিলোমিটার মাইলেজের গাড়ি, বুঝতেই পারছেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সো এই গাড়িটির প্রাইস পড়বে 37,50,000 টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে কিছুটা কম বেশ এখান থেকে আমরা করবো ইনশাআল্লাহ। এখানে আরেকটি টয়োটা এলিয়ন জি প্লাস প্যাকেজের 2016 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2022-এ। 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশনের প্রজেকশন লাইট সহকারে গুটি ফেব্রিক্স এবং এটা পাওয়ার সিট পাবেন, আইডল স্টপ সহকারে কিন্তু রয়েছে গাড়িটিতে এবং এটা সিট কভার ইনস্টল করা আছে, তেলের গাড়ি। এটার প্রাইস পড়বে 27,50,000 টাকা আস্কিং প্রাইস। আমাদের কাছে প্রিমিয়র ভিতরে 2012 মডেল পাবেন, 2012-র সিলভার কালার গাড়ি আছে, রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে। 2012-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশনের সিলভার কালার বেজ ইন্টেরিয়র, তেলে ব্যবহৃত গাড়ি, তেলে ব্যবহৃত গাড়ি, 24,70,000 টাকা আস্কিং প্রাইস, কম বেশ করা যাবে। টয়োটা প্রিমিয়র ভিতরে এফইএক্স প্যাকেজের আরেকটি গাড়ি, 2013 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 2013 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে ব্যবহৃত একজন ব্যাংকারের গাড়ি। গাড়িটিতে গুটি ফেব্রিক্স পাচ্ছেন আপনারা, পাওয়ার সিট পাচ্ছেন এবং এটাও তেলের গাড়ি। First party user, smart card মালিক, কোনো প্রকারের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাআল্লাহ আপনারা পাবেন না। কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাআল্লাহ আপনারা পাবেন না। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে গাড়িটি। আপনারা একটু ভিতর সাইডে যদি একটু ভালোভাবে দেখেন, দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ ইন্টেরিয়র এই গাড়ির। সো এটার প্রাইস রেখেছি আমরা 27 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস 27 লক্ষ টাকা, ইনশাআল্লাহ সরাসরি আসলে অবশ্যই আমরা কম বেশ করে দিব। আর এদিকে যে গাড়ির ভিতরে বেজেলের ভিতরে যারা খুঁজছেন তাদের জন্য বেজেল রয়েছে আমার কাছে বেশ কয়েকটি। তার ভিতরে 2017 মডেল নন হাইব্রিড RS প্যাকেজের গাড়ি আমার কাছে আছে। 2017 মডেলের নন হাইব্রিড RS প্যাকেজের গাড়ি, রেজিস্ট্রেশন 2022-এ, পাল কালারের গাড়ি আছে। এখানে RS hybrid 2016 model, 19-এর রেজিস্ট্রেশনের রেড কালারের গাড়ি। যারা RS প্যাকেজের গাড়ি কিনতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসবেন। RS প্যাকেজের বেশ কয়েকটি গাড়ি কালেকশন আছে হাইব্রিড এবং নন হাইব্রিড মিলিয়ে। তো দ্রুত চলে আসবেন। এটা মডেল 2016, 2019-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র সবকিছু আপ টু ডেট সহকারে রয়েছে। তো এটা আপনারা দেখতে পারেন। আরেকটি নন হাইব্রিড 2016-র মডেল, 16 রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ গাড়ি ছিল। 2016-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। তো যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। এটার প্রাইস রেখেছি আমরা 22,50,000 টাকা। আরেকটি আরএস প্যাকেজের হোন্ডা ভেজেল, আমাদের পার্ল কালার, এটাও হাইব্রিড, বডি সেন্সর সহকারে আছে। সো এটার 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, একদম জিরো মাইলেজের গাড়ি, অরিজিনাল বডি কালার থেকে শুরু করে যা আছে, গ্লাস, সামনে পিছনের হেডলাইট, ব্যাকলাইট সব কিছু আপনারা 100% জেনুইন অরিজিনাল পাচ্ছেন। ইন্টেরিয়রটাও যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়র, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফার্স্ট পার্টি ইউজার। এটার প্রাইস পড়বে 20,50,000 টাকা। এটার প্রাইস পড়বে 20,50,000 টাকা আস্কিং প্রাইস। 7 সিটারের নিশান এক্সট্রেল, যাদের একটি নিশান এক্সট্রেল গাড়ি 7 সিটারের জন্য একটি জিপ গাড়ি কিনতে যাচ্ছেন, তাদের জন্য রয়েছে 2014-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 2014-র মডেল, 17 রেজিস্ট্রেশন, গ্রে কালারের এই গাড়িটি 71,000 কিলোমিটার চলেছে, 7 সিটার, একজন ডক্টর ইউজ করা এই গাড়িটি, একজন ডক্টর ইউজ করা। চারটি টায়ার কিন্তু একদম অলমোস্ট নিউ, নতুন, চারটি টায়ার একদম নতুন কন্ডিশনে, নিয়েই যে চেঞ্জ করতে হবে এমনটা না, যথেষ্ট ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ তেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি, 7 সিটার। যারা এক্সট্রেলের ভিতরে নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি আশা করি আপনারা দেখলে পছন্দ হবে। কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দাম পড়বে 28,50,000 টাকা আস্কিং প্রাইস। মিৎসুবিশি আউটল্যান্ডার রয়েছে আমাদের কাছে, এটাও 7 সিটার গাড়ি, এটাও 7 সিটার গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার। এটার প্রাইস পড়বে 21 লক্ষ টাকা, 2010-এর মডেল, 2017 রেজিস্ট্রেশন, 2010-এর মডেল, রেজিস্ট্রেশন মেবি 2015-তে এটি, হ্যাঁ, 2015-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, পার্ল কালার, তেলের গাড়ি, 7 সিটার, 7 সিটার। এর পাশে আরেকটি রয়েছে 7 সিটার, তার টয়োটা রাশ, টয়োটা রাশ 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, টয়োটা রাশ 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 7 সিটার গাড়ি, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। চারটি টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনারা গাড়িগুলো যদি সরাসরি আসেন তাহলে দেখলে বুঝতে পারবেন যে আমাদের গাড়িগুলো আসলে কতটা ফ্রেশ গাড়ি, কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে থাকে। ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার প্রাইস পড়বে, এটার আমরা প্রাইস চাচ্ছি 34,50,000 টাকা, কিছু কম বেশ করা হবে। এখন যে গাড়ি দেখাবো এটাও 7 সিটার গাড়ি। আপনারা অবশ্য গাড়িটির লাইট দেখে বুঝতে পারতেছেন গাড়িটি কি গাড়ি, মনোগ্রামটা দেখে বুঝতেছেন। হুন্দাই সান্তাফি, হুন্দাই সান্তাফি এমন একটি আরামদায়ক গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, যা আপনার বিএমডাব্লিউ মার্সিডিজের সাথে এটা তুলনা করে চালানো যায়। এটা 7 সিটার একটি গাড়ি। গাড়িটির মাইলেজ মাত্র 13,000, 2016-র মডেল, 16 রেজিস্ট্রেশন, গাড়িটির মাইলেজ মাত্র 13,000 মাইলেজ। ভিতরটা যদি আপনারা দেখেন জাস্ট গাড়িটার প্রেমে পড়ে যাবেন। সো সিসিটা কিন্তু 2400 সিসি। সো যারা একটা হাই লাক্সারিয়াস কার কিনতে চাচ্ছেন, যারা একটা হাই লাক্সারিয়াস কার কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। একদম সুপার ডুপার কন্ডিশন গাড়ি এবং এটা full panoramic sunroof, full panoramic sunroof. এত সুন্দর গাড়ি যে ভাষায় প্রকাশ করার মতো না, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সো ভিউয়ার্স, এই গাড়িটি আমরা প্রাইস রেখেছি 35,50,000 টাকা। 35,50,000 টাকা আস্কিং প্রাইস রেখেছি। সরাসরি আসলে অবশ্যই এখান থেকে কিছুটা কম বেশি ইনশাল্লাহ আমরা করে দিব। তো আপনারা সরাসরি এসে দেখতে পারেন। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজার। মাত্র 13,000 কিলোমিটার গাড়িটি রান হয়েছে, মাত্র 13,000। কাগজপত্র সবকিছু আপ টু ডেট আছে। So power seat, double seat power, সামনের ফ্রন্ট। সো এটা আপনারা দেখতে পারেন। সিএইচআর এর ভিতরে আছে আমাদের 2017 মডেল জি এলইডি প্যাকেজের, 22-এর রেজিস্ট্রেশনের, ইয়েলো কালার, ছাদ ব্ল্যাক। সো যারা ইয়েলো কালারের ক্রাশ আছেন, তারা দ্রুত চলে আসবেন। সিএইচআর এর ভিতরে সবচেয়ে বেশি ডিমান্ডেবল কালার এই yellow colour, two tone colour, ছাদ ব্ল্যাক এবং নিচে yellow colour. Original Modellista kit সহকারে এই গাড়িটি রয়েছে। গাড়িটি 27,80,000 টাকা আস্কিং প্রাইস এবং সম্পূর্ণ কাগজ আপ টু ডেট। এবং এটার 2026 সাল তো টাকা ইনকাম দেওয়া, 2027 সালেরও কিন্তু ইনকাম ট্যাক্স এটা অগ্রিম দেওয়া আছে। তো আপনারা দেখতে পারেন। সিআরভি 2012 মডেল আছে, 2018-তে রেজিস্ট্রেশন। 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশনের হোন্ডা সিআরভি, সম্পূর্ণ তেলের গাড়ি, হোয়াইট পার্ল কালার। এটার প্রাইস পড়বে 27 লক্ষ টাকা আস্কিং প্রাইস। এখানে প্রিমিও 2015 মডেলের আরেকটি গাড়ি কালেকশনে আছে। মডেল 2015, রেজিস্ট্রেশন 2017। এটাও এফইএক্স প্যাকেজের ফুল লোডেড প্যাকেজ একটি গাড়ি। 43,000 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। পাওয়ার সিট, আইডল স্টপ, গুটি ফেব্রিক সহকারে অরিজিনাল কালার রয়েছে full body. So black colour লাভার যারা আছেন, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। কাগজপত্র সব আপ টু ডেট রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। যেহেতু অরিজিনাল কালার ফুল বডিটা, সেক্ষেত্রে কোনো প্রকারের কোনো চিন্তার কোনো কারণ নেই। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি ইউজার। 27 লক্ষ, এটা 28,50,000 টাকা। 28,50,000 টাকা এটা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশ করে দেবো ইনশাল্লাহ। এখন দেখাবো আপনাদেরকে land cruiser Prado TX. Land cruiser Prado TX 2010 মডেলের, 14 ফেসলিফট করা আছে, 2013 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, 7 সিটার, সানরুফ সহকারে এই গাড়িটি। তো এই গাড়িটির আমরা যদি একটু ভিতরটা দেখি, ভিতরে রয়েছে বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র রয়েছে। সো কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অরিজিনাল জেনুইন মাল দিয়ে এটা ফেসলিফট করা আছে। সো আপনারা অনেকেই কিন্তু জানেন যে যারা ফেসলিফট করে, তারা অনেক সময় আফটার মার্কেট চায়না মাল দিয়ে, তাইওয়ান মাল দিয়ে ফেসলিফট করে। আমাদের যে লাইটগুলো থেকে শুরু করে নোজ গ্রিল, সম্পূর্ণ মালামাল কিন্তু আমরা 100% টয়োটার অরিজিনাল মালামাল আমরা এটা ইনস্টল করেছি। সো ভিউয়ার্স, আপনারা যারা একটি Toyota Prado, land cruiser Prado গাড়ি খুঁজছেন, তারা অবশ্যই এই গাড়ি দেখতে পারেন। আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে। এটার প্রাইস রয়েছে 56 লক্ষ টাকা আস্কিং প্রাইস। এখানে মিৎসুবিশি পাজেরো স্পোর্টস আপনারা দেখছেন, 2017 মডেল এবং 2018 সালের রেজিস্ট্রেশন। মডেল 2017, রেজিস্ট্রেশন 2018 সালের পাজেরো স্পোর্টস, ডিজেল ব্যবহৃত, ডিজেল চালিত এই গাড়িটি সুপার কন্ডিশন। কালারটা হলো ব্রোঞ্জ কালার, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল বডিটা অরিজিনাল কালার। সো সানরুফ পাবেন আর ডিজেল ব্যবহৃত 7 সিটার গাড়ি, পাওয়ার সিট সহকারে রয়েছে। এই গাড়িটির আমরা প্রাইস রেখেছি এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা 66 লাখ টাকা আস্কিং প্রাইস, 66 লাখ টাকা আস্কিং প্রাইস। কিছুটা কম বেশ আমরা ইনশাল্লাহ এখান থেকে করে দিব। আর তাছাড়া যারা মাইক্রোবাসের ভিতরে খুঁজছেন, তাদের জন্য আমাদের কাছে বেশ চারটি গাড়ি রয়েছে মাইক্রোবাসের ভিতরে। তার ভিতরে টয়োটা এসআই, নোয়া এসআই, 2010 মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন, পার্ল কালারের এবং সানরুফ মুনরুফ সহকারে রয়েছে এই গাড়িটি। সানরুফ মুনরুফ সহকারে এই গাড়িটি রয়েছে আমাদের কাছে, এলপিজিতে কনভার্ট করা। সো যারা একটি এসআই গাড়ি খুঁজছেন, তারা সানরুফওয়ালা গাড়ি খুঁজছেন, তারা দ্রুত চলে আসবেন আমাদের এই গাড়ির কাছে। গাড়িটি সুপার কন্ডিশনে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। ফুল সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা আছে 100% জেনুইন আছে। এলপিজিতে কনভার্ট করা আছে গাড়িটি। 78,000 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। কাগজপত্র সব কিছু আপ টু ডেট সহকারে আছে। দাম পড়বে 23,70,000 টাকা আস্কিং প্রাইস। এখানে আরেকটি নোয়া এক্স স্মার্ট প্যাকেজ দেখছেন আপনারা, এটার মডেল 2010, 2015 সালের রেজিস্ট্রেশন, 82,000 কিলোমিটার, পুশ স্টার্টের গাড়ি, দুই দরজা পাওয়ার। এই গাড়িটির প্রাইস পড়বে 20,70,000 টাকা। এবং আমাদের আরও একটি এসআই প্যাকেজের গাড়ি আছে, সেটা হলো ব্ল্যাক কালারের গাড়ি, 2012 মডেল, 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন। এটা 24 লক্ষ টাকা আস্কিং প্রাইস, তেলের গাড়ি, তেলে ব্যবহৃত গাড়ি। এখানে আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি এস্কোয়ার, টয়োটা এস্কোয়ার 2015 মডেল, 2015 মডেলের টয়োটা এস্কোয়ার, রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালে, পার্ল কালার, ফুল বডিটা অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, 16 সিরিয়ালের 2994 নম্বর, হাইব্রিড কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে, যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ এই গাড়িতে পেয়ে যাবেন আপনারা। তো আমরা একটু ইন্টেরিয়র দেখাবো। মেরুন ইন্টেরিয়র, জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়িটি, 62,422 কিলোমিটার হলো গাড়িটির মাইলেজ। তো ইন্টেরিয়রটা একটু দেখে নেবেন আপনারা, কপি উডেন ইন্টেরিয়র, যথেষ্ট ফ্রেশ। এখানে সেকেন্ড মনিটরটা কিন্তু আছে। সো দ্রুত চলে আসবেন ইনশাআল্লাহ, যাদের একটি সুপার ফ্রেশ কন্ডিশনের একটি এস্কোয়ার প্রয়োজন 2015 মডেলের, আপনারা চলে আসবেন। আমি একটু ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে দিই। ফ্রন্ট সাইডটাও কিন্তু যথেষ্ট লুকিং সুন্দর, এস্কোয়ার লুকিং কিন্তু অসাধারণ লুকিং। সো আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। এটার দাম পড়বে 26 লক্ষ টাকা আস্কিং প্রাইস। এখানে আমাদের আরেকটি ফিল্ডার WXB package 2004-এর মডেলের, 2015 মডেলের, 2015 মডেলের গাড়ি, WXB fielder, push start, তেলে ব্যবহৃত গাড়ি, ব্ল্যাক কালারের। যারা ব্ল্যাক কালারের একটি ভালো গাড়ি খুঁজছেন, একটি ফিল্ডার খুঁজছেন WXB প্যাকেজের তেলের গাড়ি, তারা দেখতে পারেন এই গাড়িটি। আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে। আর আমাদের এদিকে কিন্তু আরও অজস্র গাড়ি কিন্তু কালেকশনে আছে, তার ভিতরে আসলে সব গাড়িগুলো আজকে দেখানো যাবে না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে আরেকটি গাড়ি দেখিয়ে আমি বিদায় নিব। এর ভিতরে আমাদের হোন্ডা ভেজেল RS প্যাকেজের 2017 নন হাইব্রিড যে গাড়িটির কথা বলেছিলাম, সেটা হলো আমার সামনে এখন রয়েছে। এটা 2017 মডেল, রেজিস্ট্রেশন হলো 2022 সালে, RS প্যাকেজের, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, নন হাইব্রিড, তেলে ব্যবহৃত একটি হোন্ডা ভেজেল গাড়ি, তেলের গাড়ি। সো এই গাড়িটির full interior leather, RS package leather হয়ে থাকে, four disc brake, Tiptronic gear, paddle shifter, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখাই। সো আপনারা যারা একটি ভেজেল গাড়ি নিতে চাচ্ছেন, তেলের গাড়ি, RS প্যাকেজের, একদম হাই প্যাকেজের একটি গাড়ি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। আশা করি গাড়িটি দেখলে আপনাদের পছন্দ হবে। গাড়ির সম্পূর্ণ কাগজপত্র কিন্তু আপ টু ডেট আছে, সম্পূর্ণ কাগজপত্র আপ টু ডেট আছে। 26-এর জুন পর্যন্ত কাগজপত্র আপ টু ডেট আছে, কোনো প্রকার কোনো কাজ করতে হবে না। সো আপনারা চলে আসবেন আমাদের এই যে আয়শা কার ট্রেডিং, আয়শা কার ট্রেডিং, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়। খালপাড় থেকে 200 গজ সামনে আসলে হাতের বামে আয়শা কার ট্রেডিং। আপনারা সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আপনারা গাড়িগুলো সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে ইনশাল্লাহ আপনারা ফাইনাল করতে পারবেন। আর যারা হাইয়েস্ট গাড়ি খুঁজছেন তাদের জন্য আরেকটা হাইয়েস্ট গাড়ি আছে আমাদের, সেটা হলো 2006-এর মডেলের একটি হাইয়েস্ট মডেল, 2006, রেজিস্ট্রেশন হলো 2011 সালে। 2006-এর মডেল, 2011 সালের রেজিস্ট্রেশনের টয়োটা হাইয়েস্ট গাড়ি আমাদের কাছে আছে। সো আপনারা হাইয়েস্ট গাড়ি যারা কিনতে চাচ্ছেন তারা দেখতে পারেন। হাইয়েস্ট সুপার জিএল গাড়ি, সেটা আমার রিভিউ দেওয়া আছে, পেজে দেওয়া আছে। সো আপনারা 4 Wheel Cars একটু সার্চ দিয়ে আপনারা রিভিউটা দেখে নেবেন। সো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আয়শা কারের সাথে থাকবেন, আয়শা কার পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আপনারা সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।